গ্রামের সমস্ত মানুষ উধাও, Village of death. কানাডার আঞ্জিকুঞ্জি গ্রামের নাম শুনেছেন কখনো? আপনি হয়তো ভাবছেন এই গ্রামের নাম শোনার মতো কি আছে। যদি অতি প্রাকৃত কোনো কিছুতে আপনার বিশ্বাস না থাকে তাহলে না শোনাই ভালো, কারণ এই গ্রাম সম্পর্কে আপনি যা কিছু শুনবেন তার সবই আপনার কাছে অবিশ্বাস্য বলে মনে হবে। আজ থেকে প্রায় এক শতাব্দী আগে এই গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। একদিন এই গ্রামের প্রায় দুই হাজার মানুষ একই সাথে গায়েব হয়ে যায়। তাই তো Village of death বলা হয় এই গ্রামকে। আজ আপনাদের সেই অবিশ্বাস্য রহস্যের কথাই শোনাব। Village of death এর ইতিহাস। উনিশশো ত্রিশ সালের কথা। উত্তর কানাডার এক ছায়া ঢাকা শান্ত সুনিবিড় গ্রাম আঞ্জিকুনি। মূলত আঞ্জিকুনি নামক জলাশয়ের ধারে অবস্থান বলেই একে সবাই আঞ্জিকুনি গ্রাম নামে চিনত। একদিন জো লেবেল নামে একজন মানুষ আঞ্জিকুঞ্জি গ্রামে এসে উপস্থিত হন। এর আগেও বিশেষ কাজে তিনি বেশ কয়েকবার এই গ্রামে এসেছেন এবং গ্রামের মানুষদের সাথে তার চেনা জানা আছে। কিন্তু এবার এসে তার তো চক্ষু চড়ক গাছ। পুরো গ্রামটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কোথাও কোনো জনমানব নেই, একেবারে কর্পূরের মতো হাওয়া, যেন বাতাসে মিলিয়ে গিয়েছিল সবাই। ইতিহাস বলে এই গ্রামে কম করে হলেও দুই হাজার লোক বসবাস করত। গ্রামে অনেক দোকানপাট, রাইফেল বা অস্ত্রশস্ত্র এবং ঘরবাড়ি ছিল, কিন্তু কোনো গ্রামবাসীকে কখনো খুঁজে পাওয়া যায়নি। লেবেল ফিরে গিয়ে কর্তৃপক্ষকে বিষয়টি জানালে এক বিশেষ তদন্তকারী টিমকে পাঠানো হলো। তারা প্রত্যেকটি বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোথাও কোনো মানুষের চিহ্ন দেখল না, এমনকি একটা পায়ের ছাপও কোথাও পাওয়া যায়নি। গ্রামে বেশ কিছু স্লেজ গাড়ি টানা কুকুর ছিল, সেগুলোকে পাওয়া গেল বারো ফুট গভীর বরফের নিচে মৃত অবস্থায়। অদ্ভুত কোনো কারণে তারা মরে গিয়েছিল, কিন্তু কিভাবে মরে গেল? না খেতে পেয়ে তো মরার কথা নয়, কারণ গ্রামের গুদাম ঘরগুলোতে প্রচুর খাবার সামগ্রী পড়ে আছে।
সবচেয়ে চাঞ্চল্যকর ব্যাপার হচ্ছে, গ্রামের ভেতর এস্কিমোদের পুরনো কবরগুলোর ভেতর কফিনে সংরক্ষিত মৃতদেহগুলোও উধাও। ওই গ্রামের যে কবরস্থান ছিল তার কবরগুলোর মধ্যে অন্তত একটি কবরস্থান খোলা অবস্থায় পাওয়া যায় এবং এটাও নিশ্চিত করা হয় যে কোনো প্রাণী এটি খোঁড়েনি বা প্রাকৃতিকভাবেও খুলে যায়নি। আসলে কি ঘটেছিল সেই গ্রামে? আসলে কি হয়েছিল সেই গ্রামে? অনেকেই বলছেন যে এই ঘটনার সাথে এলিয়েনের যোগসাজশ আছে। হতে পারে যে কোনো এলিয়েন প্রজাতি এসে এক রাতের মধ্যে সমস্ত মানুষকে অ্যাবডাক্ট করে তুলে নিয়ে গেছে। আবার অনেকে বলে যে ভূত বা প্রেতাত্মার কারণে এমনটা হয়েছিল। আবার স্থানীয়ভাবে আশেপাশের গ্রামের লোকজন মনে প্রাণে বিশ্বাস করে যে এই ঘটনা ভ্যাম্পায়াররা ঘটিয়েছে। তদন্ত কর্মকর্তারা যদিও এসব হেসে উড়িয়ে দিয়েছিল সে সময়, কিন্তু আজ পর্যন্ত কেউ এই রহস্য উদ্ঘাটন করতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।